হ্যালো ফ্রেন্ডস, আজকের recipe motichur laddu. লাড্ডু খেতে আমরা সকলেই ভীষণ পছন্দ করি। হ্যাঁ, আমি তো সিরিয়াসলি লাড্ডু প্রেমী বলতে পারো। আজকে আমি যে লাড্ডুটা বানাবো এটা খুব সহজেই তৈরি হবে, কোনো রকম বেসন ছাড়া। তোমাদের ঘরে মিহিদানা বা বোঁদে তৈরি করার কোনো ঝামেলা নেই, একদম ডাল দিয়ে এটা আমি বানাবো। আর এই লাড্ডুটা মিষ্টির দোকানের কেনা যে কোনো লাড্ডুকে হার মানাবে। ইচ্ছে মতো যে কোনো সময় এই দারুণ স্বাদের লাড্ডুটা কীভাবে বানাতে হবে তার জন্য পুরো ভিডিওটা একদম শেষ পর্যন্ত দেখতে হবে। তো দেখো, ছোলার ডালটাকে আমি পাঁচ থেকে ছয় ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম জলে। ভিজিয়ে রেখে তারপর দু তিনবার খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। ধুয়ে নিয়ে একটা ছাঁকনির মধ্যে ত্রিশ মিনিট রেখে দিয়েছি। এবার একটা মিক্সিং জার নিয়েছি। তোমাদের একটা জিনিস খেয়াল রাখতে হবে, ডালের মধ্যে যেন কোনো জল না থাকে। এবার কোনো রকম জল ছাড়াই এটাকে আমরা পেস্ট করে নেব। যাদের বাড়িতে মিক্সার নেই তারা চাইলে কিন্তু এটা শিলনোড়ার মধ্যেও বেটে নিতে পারো, তবে খেয়াল রাখতে হবে জল ছাড়া কিন্তু পেস্টটা বানাতে হবে। তো দেখ দেখো আমি কিন্তু পাঁচ ছয় ঘন্টা ভিজিয়ে রাখার রাখাতে খুব ভালোভাবে পেস্ট করে নিয়েছি জল ছাড়া। এবার এটাকে আমি একটা বাটির মধ্যে নিয়ে নেব। অন্যদিকে আমি ফ্রাই প্যানে কিন্তু তেলটা গরম বসিয়ে নিয়েছি। তো দেখো তেলটা গরম হয়ে গেছে। এবার একটু লক্ষ্য করে দেখো আমি কিভাবে বড়াটা বানাচ্ছি। দুটো আঙুলের মধ্যে নিয়ে একটু চেপে চেপে দিচ্ছি, একটু পাতলা করে দিতে হবে, তাহলে খুব সুন্দরভাবে বড়াগুলো ভেজে নিতে হবে। একদম যেভাবে ডালের পকোড়া আমরা বানাই সেমভাবে। তো দেখো আমি সবগুলোই দিয়ে দিচ্ছি, তবে একসাথে সব ভাজা যাবে না, আমি দুই তিনটা বেছে সবগুলোকে ভেজে নেব। একটা জিনিস বারবার বলছি, খেয়াল রাখতে হবে যেন মোটা করে না হয়, তাহলে কিন্তু আমাদের লাড্ডুটা পারফেক্টভাবে হবে না। এবার আরেকটা জিনিস খেয়াল রাখতে হবে, এটাকে আমরা মিডিয়াম আঁচ করে ভেজে নেব। যদি কম আঁচে রাখো তাহলেও কিন্তু পারফেক্ট ভাজা হবে না, আর বেশি আঁচে রাখলে ওপরের সাইডটা খুব সুন্দর কালার আসবে কিন্তু ভেতরটা কিন্তু কাঁচা থেকে যাবে। তার জন্য মিডিয়াম আঁচ করে এটাকে পাঁচ থেকে ছয় মিনিট আমরা ভেজে নেব। দেখবে খুব সুন্দর একটা কালার চলে এসেছে। একটু সময় নিয়ে ভাজবে। আজকের ভিডিওটা আশা করছি সবার ভীষণ ভালো লাগবে। ভালো লাগলে আমার চ্যানেলটা subscribe করতে কিন্তু একদম ভুলবে না, বেল আইকনটাও বাজিয়ে দিও। এবার দেখো পাঁচ থেকে ছয় মিনিট হয়ে গেছে। এবার একটা ছাঁকনির সাহায্যে আমি সব সবগুলা বড়া তুলে নিচ্ছি। তেলটা ঝরিয়ে ঝরিয়ে তুলতে হবে। তো দেখো তোমরা হয়তো দেখে বুঝতে পারছো কতটা পাতলা আমি দিয়েছি।
এইভাবে করে সব বড়া আমি ভেজে নেব। এবার একটা টিস্যু পেপারে রেখে নিচ্ছি যাতে যাতে এক্সট্রা তেল টিস্যু পেপারটা টেনে নেয়। তো দেখো সেমভাবেই সব বড়া কিন্তু আমার একদম রেডি হয়ে গেছে। এবার বড়াগুলো আমি দেখিয়ে দিচ্ছি তোমাদের। তোমরা বড়ার আওয়াজ শুনে কিন্তু বুঝতে পারবে কতটা ক্রিস্পি হয়েছে। এবার সবগুলো বড়া আমরা ছোট ছোট করে ভেঙে নেব, কারণ আমি একটু দেখিয়ে দিচ্ছি শব্দটা যাতে তোমাদের বুঝতে সুবিধা হয়। ভেতরটা কিন্তু কাঁচা নেই, খুব সুন্দর একদম মচমচে হয়ে গেছে। এবার ছোট ছোট করে টুকরো করে নেব যাতে মিক্সিতে দিতে মানে গুঁড়ো করতে আমাদের কোনো প্রবলেম না হয়। এবার দেখো আমার গুঁড়ো করা সরি বড়া ছোট ছোট করে টুকরো করে নিয়েছি। এবার মিক্সিং জারটা নিয়ে নিয়েছি। এবার মিক্সির মধ্যে আমি দিয়ে দেব। মিক্সার জারে যখন গুঁড়ো করবে তখন একটা জিনিস মাথায় রাখতে হবে, অনেকক্ষণ কিন্তু মিক্সারটা চালাবে না, তাহলে একদম মিহি গুঁড়ো হয়ে যাবে। আমাদের কিন্তু মিহি গুঁড়ো চাই না। তো মিক্সারটাকে পাঁচ থেকে ছয় সেকেন্ড চালাবে, তারপর খুলে দেখে নেবে। একদম মিহি ফাইন পাউডার হলে কিন্তু একদম লাড্ডু হবে না, তার জন্য আমাদের দানা দানা করে নিতে হবে। তো দেখে বুঝতে পারছো দানা দানা হয়ে গেছে আমার, দানা দানা করে গুঁড়ো করে নেওয়া হয়ে গেছে। এবার ফ্রাই প্যানে দিয়ে দিচ্ছি আমি এখানে আড়াইশো গ্রাম চিনি। যতটুকু চিনি দেব তার অর্ধেক পরিমাণ আমি জল দিয়ে দেব। আমি ছোলার ডাল নিয়েছিলাম তিনশো গ্রাম, আর তার জন্য আমি চিনি নিয়েছি আড়াইশো গ্রাম। তোমরা এই মাপে যদি বানাও ঘরে তাহলে পারফেক্টভাবে লাড্ডুটা তৈরি হবে। মাপটা কিন্তু খুব অবশ্যই মাথায় রাখবে। তো দেখো এবার দিয়ে দিচ্ছি এক চামচের মতো এলাচ গুঁড়ো, খুব সুন্দর একটা লাড্ডুতে ফ্লেভার আসবে। আর দিয়েছি সামান্য পরিমাণে হলুদ কালার, এটা অপশনাল, না দিলেও হবে, বাট দিলে খুব সুন্দর একটা কালার আসবে। এবার একটু মিশিয়ে নিচ্ছি। দেড় থেকে দুই মিনিটের মধ্যে দেখবে খুব সুন্দরভাবে বলক চলে আসবে। এই শিরাটাকে এক বা দুই তার করতে হবে না, জাস্ট আমি হাত দিয়ে একটু দেখিয়ে দিচ্ছি। যখন একটা চটচটে শিরা হয়ে যাবে তখন বুঝবে এটা রেডি হয়ে গেছে। দেখো হাতের মধ্যে চিপচিপ করছে শিরাটা। আমার শিরাটা একদম রেডি। এবার আমি দানা দানা করে রাখা ছোলার ডালটা দিয়ে দিচ্ছি। আঁচটা কিন্তু মিডিয়াম আঁচেই রাখা রাখা আছে। এবার শিরার সাথে আমি ডালটাকে খুব ভালোভাবে মিশিয়ে নেব। আঁচটা কিন্তু আবারও বলছি মিডিয়াম আঁচ। আজকের ভিডিওটা ভালো লাগলে ছোট্ট করে একটা কমেন্ট করে দিও, আর যদি ভালো না লাগে তাহলে কিন্তু কমেন্ট করে জানাতে একদম ভুলো না। তো দেখো মিশিয়ে নিচ্ছি আমি।
ভালোভাবে মিশিয়ে নিতে হবে। ভালোভাবে মেশানো কিন্তু আমার হয়ে গেছে, দেড় থেকে দুই মিনিট হয়ে গেছে। আঁচটা কিন্তু বাড়ানোই ছিল, এবার আঁচটা আমি নিভিয়ে দিয়েছি। তো দেখো এবার আমি কিছু জিনিস মেশাবো। এখানে দিয়ে দিচ্ছি ঘি দুই চামচের মতো, তোমরা চাইলে তিন থেকে চার চামচ ঘি দিতে পারো, আমি দুই চামচ দিলাম। ঘিটা দিয়েও সব কিছুর সাথে আবার মিশিয়ে নিচ্ছি। দেখো গ্যাসটা কিন্তু বন্ধ করে দিচ্ছি, বাট এখনও কিন্তু কুক হচ্ছে। দেখো একটু ভালোভাবে মিশিয়ে দিলাম। এবার দিয়ে দেব বাজারের লাড্ডুতে, মতিচুর লাড্ডুতে কিন্তু চার মগজ দেয়, তো আমি এক মুঠো করে ভর্তি করে চার মগজ দিয়ে দিলাম। দিয়েও একটু মিশিয়ে নিচ্ছি সব কিছুর সাথে। গ্যাসটা কিন্তু আমার বন্ধ করে নিয়েছিলাম, দেখেছিলে তোমরা। সব কিছুকে মিশিয়ে নিচ্ছি, মেশানো হয়ে গেছে। এবার এটাকে আমরা মোটামুটি একটু ঠান্ডা করে নেব, কারণ বেশি গরম তো লাড্ডুটা বানানো যাবে না। তো দেখো মা এখানে লাড্ডু বানাচ্ছে, হাতে সামান্য একটু ঘি নিয়েছে আর খুব সুন্দরভাবেই এক হাতের সাহায্যেই দেখো লাড্ডুটা হয়ে গেছে। যদি তোমাদের মনে হয় যে ঠান্ডা হয়ে গেছে, তখন কিন্তু একটু গ্যাসটা জ্বালিয়ে জাস্ট এক থেকে দেড় মিনিট বসালেই লাড্ডু তৈরি হয়ে যাবে, মানে লাড্ডুর শেপটা দিতে পারবে। তো দেখো সব লাড্ডু আমার রেডি।
তো দেখলে তো বন্ধুরা, বেসন ছাড়া কিভাবে ঘরে খুব সহজেই ছোলার ডাল দিয়ে দুর্দান্ত স্বাদের মতিচুর লাড্ডু বানিয়ে দেখালাম। এই লাড্ডু খেলে কেউ বুঝতেই পারবে না এটা ছোলার ডাল দিয়ে বানানো হয়েছে। খেলে মনে হবে দোকানের মিহিদানার লাড্ডু। আমি তো বলবো মিহিদানা যে লাড্ডুটা হয়, ওই লাড্ডু থেকে এই লাড্ডুটা কিন্তু সেরা সেরা। বাড়িতে অবশ্যই একবার বন্ধুরা ট্রাই করবে বাড়িতে। যেভাবে আমি দেখিয়েছি প্রত্যেকটা টিপস মেনে যদি তোমরা বানাও তাহলে একদম এইভাবেই পারফেক্ট লাড্ডু হবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।